টাইগার পয়েন্ট টাওয়ার, কচিখালি সুন্দরবন, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। প্রিয় দর্শক, এখানে ছিলাম, সুন্দর একটি টাইগার পয়েন্ট। এখান থেকে টাইগার ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় মাঝে মধ্যে। এই কচিখালি সুন্দরবন থেকে আমরা এখন চলে যাচ্ছি। ধন্যবাদ। সুন্দর কাশবনের সমারোহ, তার পাশে দেখুন টাওয়ার এবং টাইগার পয়েন্ট, এবং মাঝে মধ্যে এই টাইগার পয়েন্ট থেকে ওয়াচ টাওয়ার থেকে
এতক্ষণ লাগে না, তুমি চলে যাও। এই ছবি যদি ভাইরাল হয়, এ তুই কি করছিস? তুই ভিডিও করছিস কেন? ভিডিও হয়ে গেছে, পিছনে কেটে নেই। আবার মান
ওই জন্যই ওই জন্যই কিক করলে না।
হুম, ভিডিও তো নয়
ছবি তোলাই সে নাই, আইসে সুন্দরবন বেড়াবে।
না। হুম,
কত সুন্দর কাশফুলের সমারোহ, মাঝখানে ওয়াচ টাওয়ার, গাছ ছমছম করছে, টাইগার পয়েন্টে আছি আমরা।
একটা মাটি শব্দটা লাগে না, না হলে দরকার নেই।
আবার টিপ মারলে একটা ই হয়ে ওঠে না, আমার যেরকম একটু বোঝা যায়,
হ্যাঁ হয়েছে, সেটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, শব্দ নাই তো।
প্রিয় দর্শক, আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভালো লাগলে
খারাপ না, ভালোই ভিডিও বানায়।
আমাকে লাইক, কমেন্টস, শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন আশা রাখছি ইনশাল্লাহ, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার ভিডিও বানাইতে পারি।
ডাক্তার
ওটা কি পাখি বোঝা যাচ্ছে না, অনেক বড় পাখি মনে হচ্ছে। এই যে বনটা, এখানে হরিণের বিচরণ ঘাস রয়েছে, হরিণ ঘাস খায়। হ্যাঁ, বনের ভেতরে বাঘ রয়েছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বাঘের খোরাক হিসেবে হরিণকে সৃষ্টি করেছেন, খেয়ে থাকে, ভারসাম্য একটা রক্ষা চলে।
ওই যে ওয়াচ টাওয়ার তো দেখছি আমরা। তা প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন উপরে বড় অফিসার ওই যে স্বাস্থ্য বিভাগে এখন দেখা এই রোগী গেছে দেখার নাকি কোনো লোক নাই। যারা যারা এখন তার নাম্বার দিচ্ছে, এই নাম্বার ওরা আবার অপশন পাচ্ছে। আর আপনার কোথায় আছেন, আপনার কি সমস্যা আমাদের আছেন, আপনার আমরা।
দেখতে পাচ্ছেন মাঠে?
মাঠের মধ্যে কিছু নাই, তবে হরণ যে যাওয়া আসা করে ওরা পথ আছে
দুপুর টাইম তো দুপুর টাইমে মানে এই এখন তো গরমের দিন, বুঝছেন, এখন
আসলে এখানে কি বাঘ আছে?
বাঘ তো অবশ্যই আছে।
অবশ্যই অবশ্যই কথা।
এখানে ইমাম সাহেব একবার আপনার দুই হাজার চার সালে ইমাম সাহেব নিয়ে গেছে বাঘে এইখান থেকে।
ওইখান থেকে চলে গেছে।
হ্যাঁ, তাহলে আমি এই তিনটে
হ্যাঁ, এখানে মনে হলো যে বাঘের অভয়ারণ্য।
ও ইমাম সাহেব অক্ষত অবস্থা নিয়ে গেছিলেন
আপনার কি এখন চোখে দেখা যায়?
রাত্রে।
এখন কি চোখে দেখতে পারেন যে বাঘ আছে কিনা?
বাঘ বাঘ তো অবশ্যই আছে সুন্দরবন,
জি
বাস্তবতায়।
যেখানে স্টাফ স্পট, যেখানে যেখানে হরিণের পাড় সাপ যেখানেই দেখবেন মনে করবেন এখানে বাঘ আছে।
জি, আপনি তো দেখছেন অবশ্যই ইনশাল্লাহ।
আমি আমি উনত্রিশ বছর চাকরি, আমার একবার না কয়েকবার দেখছি, একবার না।
হ্যাঁ, এই জঙ্গলে।
মানুষের লাশ ছাড়াই আনছি, আবার বাঘে বাঘে দুইটা মারামারি করে।
তাহলে ইমাম ইমাম সাহেবের ছাড়া আনলেন কিভাবে সেটা বলেন।
ইমাম সাহেব আমি ছাড়াই নেই, এখানে ইমাম সাহেব রমজান।